দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছেন। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে দর্শক, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান যাতে একটু গাভীগুলি দেখার চেষ্টা করবো দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই পাশে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, একটু সমস্যা হয় দর্শক দেখানো। ভাইয়ের এটা বয়স কেমন দাদা? ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
পানাইছি পানাইছি। এই বাবা দুধ ফেলাইয়েন না কাকা, হাতে নিয়ে হাতে নিয়ে দুধ ফেলাইয়েন না।
বাচ্চার বাচ্চার মুখে দেন দর্শক। বোঝাশোনা কিন্তু একটা হচ্ছে, সামনে বেড়া দেখানো একটু মুশকিল, তারপর আমরা দেখাচ্ছি একটু আপনাদের। ছয় দাঁত বয়স কিন্তু, ষাঁড় বাচ্চা দর্শক, এই যে এটি বাচ্চা। দাদা দুধ কেমন আছে দুইবার এটার?
দুইবারে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার, দুইবারে চোদ্দ লিটার আসবে। তবে দুধ আছে কিন্তু দর্শক, গাভীর তলা ভালো। আমবাড়ির তলা আছেন আজকে? ভালো, হ্যাঁ সব।
আসল মালিক কই? আসল মালিক কই?
চাই কেমন? চাই কেমন?
দুইশো দশ চাই,
দুশো দশ, একশো ষাট, দুশো দশ।
উনি বাসায় দুধ খাবে এটা।
ভাইয়ের জন্য দেখছেন না? আর এগুলা কি বাচ্চা আছে না সব বাচ্চা ছাড়া? আচ্ছা, এই পাশে কিন্তু সুন্দর সুন্দর বেশ কয়েকটা আছে দর্শক। সালাম আলাইকুম ভাই।
ইনশাল্লাহ।
আর আমবাড়ির অবস্থা কেমন আজকে?
আমবারে ভাই অবস্থা করলে কি হবে? এলে গরু গরু এলে দুধ আলা গরু ভাই লে আই না রে ভাই, না দুটা দুটা গরু বাম্পার গরু।
কটা নিয়েছেন? কটা? দুটাই নিয়ে এসছেন না? বাম্পার গরু নিচ্ছে না দর্শক, অনেক বড় ব্যাপারই কিন্তু গরু কম নিয়ে এসছে, মাত্র দুটা করে নিয়ে এসছে।
হ্যাঁ এলে গরু দাঁত আছে রানী শঙ্কর গরু, এলে গরু দুধ আলা গরু, কেবল বাচ্চা গরু ভাই, বেটা ভাই, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এটা কি বেটা না বেটি বাচ্চা? দর্শক এই যে বাচ্চা কিন্তু এই পাশটাতে
রাতে মাস
দুটার মধ্যে একটা হবে বেটি বাচ্চা কিন্তু, একটু ধারণা দিচ্ছি আপনাদের। এ টাকা কি কুড়ে পালেন নাকি? এটা তিরিশ টাকা, তিরিশ টাকার মালিক কুড়ে হয়ে গেল ওই ভাইয়ের। আচ্ছা কত চাই ভাই এটা একটু শুনি।
জ্বালা বাচ্চা গরু না
ভাই কেমন চাইছেন এটা?
দুশো পঁচিশ
দুশো বিশ পঁচিশ দাম দিছে কাস্টমার এখন তো
দাম গানি ভাই, সকালে বসে আছি, কেউ দাম গানি
দামই বলেন।
সত্তর করে দিলে হবে?
বলি ভাই।
দর্শক একশো সত্তর কিন্তু এটির দাম,
হ্যাঁ
একবারে কিন্তু নব্বই চাইছে।
গরু জাত আছে ভাই, চারটা বার ভাগ আছে, শীত দেখবেন, শীত দেখে কিন্তু হ্যাঁ চারটে আছে,
দুধের শির চারটা বার চার দিক, চারটা বার চার দিক থাকতে হবে তাই না? চামচা পাতলা আছে,
কেউ চারগুলো দাঁত
সাত দাঁত বয়সের গরু, বকনা বাচ্চা। দুধ কেমন পাবে ভাই দুইবারে? দুইবারে আঠারো। এটার বাচ্চা কি বেটা না বেটি? এটার বেটা। এটার বয়স কেমন? দুই দাঁত নাকি? দুই দাঁত। এটা দুধ কতখানি পাওয়া যাবে ভাই? দশ চার চোদ্দ। এটা কেমন চাইবেন বেটা?
বেটি বেটা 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 বুঝতে পারছ,
এটা কত চাইলেন ভাই?
এটা পঁচাত্তর, একবার দশ কেজি।
পঁচাত্তর, একশো। কত? একবারে দশ লিটার, দুইবারে চোদ্দ লিটার।
এটা চল্লিশ করে দেয়।
এটা একশো চল্লিশ দাম। আর এই পাশে কিন্তু একটা বোঝাশোনা চলছে
কোনো আমার দুধ দিয়ে করা অমুক করা কোনো নাই, এটা গ্যারান্টি নিশ্চিত থাকে, কোনো ইয়ে নাই।
ভাই আমি আপনাকে একটা কথা করছি, আপনি নিয়ে যান রে ভাই, আজকে সস্তা দিচ্ছিলেন।
ভাই, এবারে বাড়ির গরু এটি।
এটার বাচ্চা কোন দিক, বেড়া না বেডি?
গরু জাত আছে ভাই।
এটার বাচ্চা কি ভাই, বেড়া না বেডি? ও বীজ দেওয়া আছে, দুই মাস গাবও আছে না, দুই মাসের গাব। ভাইয়ের কিন্তু বাসার গরু দর্শক, এটি গৃহস্থ মানুষের গরু কিন্তু। এ পাশে দেখাশোনা চলছে। ভাইয়ের এটা বাচ্চা কোন দিক? বাচ্চা কই বাচ্চা? ও বাচ্চা ছাড়াই, আচ্ছা আচ্ছা।
দুই মাস হইলে গাব গাব কিন্তু ধরা পড়বে।
দুই মাস হলে চেকিং এ ধরা পড়বে দর্শক। বাচ্চা কিন্তু কাটা হয়েছে, গাভী কিন্তু মোটামুটি দু মাস প্লাস বলে গাবের পরিমাণ। দুধ কিন্তু এক আছে, দুধে গাব, দুধ কিন্তু মোটামুটি যে বললাম হিসাবে দশ লিটার কিন্তু দুধ ধরা যায়। এর পাশটা কিন্তু দেখাশোনা চলছে, লাম একটা দিয়েছে। কত বলে মালিক ভাই এটা?
বিশ বলে।
একশো বিশ। আচ্ছা আছে কত?
সত্তর স্যার।
সত্তর, একশো বিশ। বাচ্চা নাই, দু মাসের গাব। আচ্ছা এই পাশে কিন্তু যে যেখানে একটু ছায়া পেয়েছে এখানে কিন্তু গরুগুলি নিয়ে ধরে আছে। পর্যাপ্ত কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে দর্শক। ভাই ভালো আছেন? আট দাঁত হয়ে গেছে।
ঢাকার হাজি সাহেবকে দেখাবো এটা।
দেখাবেন এটি? দুধের পরিমাণ কেমন আছে ভাই এটা?
দুধ ভাই চব্বিশটা পাবে।
চব্বিশ লিটার দুধের গরু কিন্তু দর্শক, এদের শরীর
ভালো করে দেখেন, তলা টলাগুলো দেখেন,
চব্বিশ লিটার কিন্তু দুধের ধারণা দর্শক। ওলান কিন্তু ঢিল আছে, চামড়া অনেক ঢিল আছে, হ্যাঁ।
অনেক লুজ আছে, অনেক লুজ আছে, অনেক লুজ আছে।
আরও কিন্তু টাইট করা যায় তো, কিন্তু ভাই টাইট করে নিয়ে আসেনি। বাচ্চাটা কোনটা ভাই এটার? বাচ্চা ভালো, এই যে বকনা বাচ্চা কিন্তু।
এটা হাজি সাহেবকে দেখাবো, আপনি সেভাবে দেন। মানে তলাটা ঢাকার হাজি সাহেব
আপনার হাজি সাহেব ঢাকার দেখবে, দেখতে চাইছে না? আট দাঁত বয়স, চব্বিশ লিটার দুধ। ভাই কেমন চাই দাম একটু শুনি।
দুই লাখ পঁচাত্তর,
দুশো পঁয়তাল্লিশ কিন্তু একটা ধারণা দর্শক, বেচা কিনা দুশো পঁয়তাল্লিশ। তলা হিসাবে কিন্তু দুধের পরিমাণ চব্বিশ বলে ভাই, মোটামুটি দুধ আছে দুশো দশ।
দুইশো দশ বললাম।
পঁয়তাল্লিশ হলে দিতে চাই। দুধ দুধ আছে কিন্তু দর্শক, কি বলে দুধ হবে, দুধ আছে,
আমি পরে পাই না রে। গরু দুধ হবে, হ্যাঁ দুধ হবে, গরুর দুধ আছে, বাচ্চা ভালো আছে তো, বাচ্চা হাইব্রিড বাচ্চা,
বাচ্চা ভালো।
আর এগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে।
ওখানে একটা গাই বাচ্চা আছে।
কোনটা গায়ে বাচ্চা ভালো এখানে?
হ্যাঁ, ওই এ হাটে তো তেমন করছিল না, আমি দেখাইছি ফোনে।
ভালো ভালো। দর্শক এই যে বকনা বাচ্চা কিন্তু গাভী, এটি
বয়স কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত বয়সের গাভী, দুধ আছে কিন্তু দর্শক, তলা তো সে
চাচা, ভাই চাচা, এটা কি, এটা কি? হ্যাঁ, তারও দুধ ঢুকছে।
আরো দুধ আটবে।
হ্যাঁ, লুজ আছে, অনেক লুজ আছে।
এখন দুধ কতখানি আছে ভাই? দুইবারে
দুধ কয়টা?
দুইবারে দুধ কতখানি?
আমি একজনের দেখাচ্ছি, আরে হবে না, ঢাকার লোককে দেখাচ্ছি ভাই।
আর মানিক ভাই কেনাকাটা তো বেশ কয়েকটা করলেন, কেমন দামটা আজকে মোটামুটি হাটে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, দাম কমে আছে, কেনা যাবে আর কি, কেনার মতো।
কমে আছে, কিনে যাবে হাজির জন্য ঢাকা দেখছেন।
হ্যাঁ জি জি, কেনা যাবে। জি, হাজি সাহেবের জন্য কিনবো গরু।
আচ্ছা আচ্ছা, কত হাটে তো আসবে উনি শুনলাম, বড় বড় গরু কিনে।
জি জি, ইনশাল্লাহ আসবে সোমবারে। জি, zero one seven zero six eight double six five three seven, সব আছে।
আচ্ছা নাম্বারটা সে বলে দেন তো আপনার। Zero one seven zero six eight double six five three seven. WhatsApp imo আছে এই নাম্বার, কেউ যদি ভালো ভালো গরু দেখতে চায় এই নাম্বারে দেখানো যাবে।
জি ভাই, আলহামদুলিল্লাহ পাবো।
ঠিক আছে, ভালো থাকে না।